আমাদের কুদরতি ভাবে রেকর্ড করতেছেন কে? হাশরের ময়দান আমি আল্লাহর কোরআন সাক্ষী করে বলছি, আজকে আল্লাহর কোরআনের মাহফিলে যারা বসেছেন, যারা শুনতেছেন আপনারা, সবার জন্য আল্লাহর কুদরতের রেকর্ডে আমাদের ভিডিও হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে হয়তো হয়তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমরা নাজাত পেয়ে যাব, ঠিক কিনা? বিশ্বাস আছে না নাই? বিশ্বাস আছে না নাই? এই জন্য আল্লাহর কোরআনের তাফসীর, আল্লাহর কোরআনের দাওয়াত, আল্লাহর কোরআনের মাহফিল, আল্লাহর কোরআনের তাফসীর যখন দরদর হবে, ময়দানে যখন একের পর এক চালু হয়ে যাবে, এই ময়দান থেকে ইবলিস চলে যাবে, খতম হয়ে যাবে, ইমাম চলে যাবে। এই ময়দানে আল্লাহর কোরআনের অনুসারীদের বিপ্লবী আওয়াজের মাধ্যমে আল্লাহর বান্দাদের কলবে ইলমে নূরের মারিফত পয়দা হয়ে যাবে। পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েতি, নূরানি, ঈমানি কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, বলেন কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। আজকে জুমাবারের রাত, আজকে জুমাবারের রাত, প্রত্যেক জুমাবারে আমি একবার এই মসজিদে বলছিলাম অল্প সময়ের ভিতরে, প্রতিটি জুমাবার আসলে সমগ্র পৃথিবীর লতা পাতা পশু পাখি আল্লাহর ভয়ে ক্রন্দন করে। জোরে বলুন আল্লাহু আকবার। এমনকি কক্সবাজার সাগরের মাছ পর্যন্ত আল্লাহর ভয়ে ক্রন্দন করে। কারণ হাদিসে এসেছে আল্লাহ এই পৃথিবী ফানা করে দিবেন জুমাবারে। কিন্তু আজকে বৃহস্পতিবার রাত, বৃহস্পতিবার তো চলেই গেল, এই জুমাবারের রাত্রে কারা কারা ইবাদতে লিপ্ত, নামাজে লিপ্ত, তাসবিহে লিপ্ত, সালাত তাহাজ্জুদে লিপ্ত, আল্লাহর জিকিরে লিপ্ত, আল্লাহর কোরআনের আন্দোলনে লিপ্ত, সেটাই রবের কাছে আজকে রেকর্ড হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিনের কথা ইয়াদ করো বান্দারে, ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, ওই দিনের কথা একটু চিন্তা করো বান্দারে, যেদিন যেদিনের জন্য আপনি কি পাঠালেন, কি জিনিস তৈরি করলেন, কি জিনিস আপনি জোগাড় করলেন, এই দিনের কথা আল্লাহ বহু কথা বলছে। বলছে বলেন ওই দিনের নাম হলো কিয়ামত। ওই দিনের নাম কি?
ওই দিনের ওই দিনের জন্য আপনি কি পাঠালেন? মনে করেন আপনাদের ভিতরে কোনো ভাই যদি আগামী এক সপ্তাহের ভিতরে যদি বিদেশে চলে যায়, তখন সে গাড়ির জন্য তার ব্যক্তিগত জিনিসপত্রের জন্য একটা গাইড বাঁধা হয়, ওষুধপত্র, কাপড় চোপড় আর অন্যান্য জিনিসপত্র নেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওই পরকাল সফরে যে এক মাস, দুই মাস, তিন মাস না, হাজার হাজার মাস কবরে, হাজার হাজার বছর কবরে থাকবো। বান্দারে, কবর জগতে নেওয়ার জন্য, দেখার জন্য কি আমল করলেন, কি আমল করেছেন? ভাই বন্ধুগণ, মা বোনেরা, আপনি আমি কি আমল করেছি একটু করে চিন্তা করে দেখুন। আমার মুরব্বীগণ, আমার ভাইগণ, এখন বর্তমানে যদি কেউ কক্সবাজার সাগরে মাছ মারতে যায়, অন্ধকারে মাছ মারতে পারে না। আগের জমানায় একটা ল্যাম্প নিতে হয়, ল্যাম্প অথবা বোম্বা নিতে হয়, অথবা একটা লাইট নিতে হয়, যাতে করে মাছ দেখে, রাস্তা দেখে পরিচয় জানে। আল্লাহ বলেন, বান্দারে, যখন তুমি কবরে যাবে, কোটি কোটি কবরের জগতে, অন্ধকার কবরে, আল্লাহ অন্ধকার কবরে লাইট জ্বলার জন্য, আধার কবরে লাইট জ্বলার জন্য কি জিনিস জোগাড় করেছো বান্দা, কি আমল করেছো? আমার যুবক ভাইরা, একটু করে চিন্তা করুন। আল্লাহ রাব্বুল আলামিন ত্রিশ পারা সূরাতুল ইনফিতারের মধ্যে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান ইয়া আইয়ুহান নাস মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালা। আল্লাহ পাক বলছেন, ওহে মানব জাতি, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান, ওহে মানব জাতি, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কি কোন জিনিসে তোমাকে তোমার রবের স্মরণ থেকে দূরে নিয়ে যাচ্ছে? কোন কোন জিনিসের কারণে বান্দা তুমি আল্লাহকে ভুলে গেলা? কোন জিনিসের কারণে তুমি আজকে মসজিদ ভুলে গেলা? কোন জিনিসের কারণে তুমি পর্দা ভুলে গেলা? কোন জিনিসের কারণে তুমি দিন ভুলে গেলা? কোন জিনিসের কারণে বান্দা তুমি আজকে গরিব মিসকিন অভাবীদের হক ভুলে গেলা, তাদেরকে সুন্দর আচরণ করতে ভুলে গেলা? আল্লাহর ভয় অন্তরে নাই কেন বান্দারে? কোন জিনিসের কারণে তুমি আজকে এভাবে ভুলে গিয়েছিলা? আল্লাহ বলেন, বান্দার আমাকে ভুলে যাই না রে বান্দা, আমাকে ভুলে না রে বান্দা, আমাকে ভুলে না বান্দা। তুমি যদিও আমাকে ভুলে যাও, আমি আল্লাহ তোমাকে ভুলে যাই নাই। আমার বান্দাকে আমি ভুলে যাই না। আমার বান্দা রাতে দিনে ফজরে জোহরে আসরে মাগরিবে এশা সব সময় যা কিছু করে, আমার বান্দাকে আমি আমার আল্লাহর কুদরত দিয়া আমার বান্দাকে আমি হেফাজত করি। সুবহানাল্লাহ। বান্দা তুমি আমাকে ভুলে গেছো, কিন্তু আমি তোমাকে ভুলে যাই নাই, আমি তোমাকে ভুলে যাই নাই বান্দা। ও বান্দা, তুমি কেন আমাকে ভুলে গেছো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।
বান্দা ফাযকুরুনি, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমাকে ইয়াদ করো, আমাকে ডাকো রে বান্দা। ও বান্দা, রাতের পর দিন, দিনের পর রাত, দিনের পর রাত, রাতের পর দিন কে করে বলেন, কে করে? এরপরে এই যে বর্তমান আমাদের দেশে অন্ধকার হয়ে গেল, সূর্য ডুবে গেল, আবার আগামীকাল ফজরের পরে সূর্য যিনি পূর্ব আকাশে উদিত করাবেন, আবার পৃথিবীকে আলোকিত করবেন। বান্দা আমার নিয়ামতকে, আমার সবকিছুকে, আমার নাজ নিয়ামতকে বান্দা তুমি কেন আমাকে ভুলে গেছো? আমাকে ভুলে যেও না রে বান্দা। ও বান্দা তুমি আমাকে ভুলে যাই না রে বান্দা, আমাকে ভুলে যাই না রে বান্দা। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ পাক বলেন, বান্দারে তোমাকে আমি কি সুন্দর সৃষ্টি করেছি, কি চমৎকার সৃষ্টি করেছি, কি চমৎকার সৌন্দর্য আপনাকে আমার আল্লাহ আমার আল্লাহ দিয়েছেন বান্দা। ও বান্দা, আপনাকে কথা বলার একটা যোগ্যতা দিয়েছেন। বলেন না, কথা বলার যোগ্যতা কে দিয়েছেন? আর আমাদের বাবা যারা আছে তাদেরও তো আমাদের মতো জিহ্বা আছে, সব আছে, কিন্তু কথা বলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার আমি চাইলে তোমাকে এখনই বোবা বানিয়ে দিতে পারি, কিন্তু তুমি খবরদার আমার কথা ইয়াদ করো। ও যুবক ভাই, তুমি কি করো কক্সবাজার সাগরে এই যে এলোমেলো কাজ করে জীবনের হায়াতে তুমি ক্রস করে দিচ্ছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে কি বলছেন শুনেন। فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। আল্লাহ বলেন, বান্দা, ফাআম্মা মান তাগা, যেই বাজার এভাবে বক্র টাইপের চলবে, হেদায়েতের রাস্তায় আসবে না, অর্থাৎ সৎ পথে চলবে না। ওয়াআসারাল হায়াতাদ দুনিয়া, আর যারা দুনিয়ার হায়াতকে প্রাধান্য দেবে পরকালের তুলনায়, দুনিয়ার হায়াতকে প্রাধান্য মানে অনেক মুসলমান নামধারী লোকেরা আছে, নাউজুবিল্লাহ, তারা কি বলে, ওদের নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্যতা, যেরকম নাউজুবিল্লাহ। তারা কি বলে, নামাজ পড়লে সওয়াব, এটা তো চোখে দেখা যায় না, রোজা রাখলে সওয়াব চোখে দেখা যায় না, দুনিয়াতে ব্যবসা করে টাকা কামালে তো চোখে দেখা যায়, অতএব নামাজ পড়ে ইবাদত করে আগে দুনিয়া, এরকম বলে তো লোক আছে না নেই? তারা নগদ পেতে চায়, অথচ আল্লাহ বলে, বান্দারে, এই দুনিয়াকে যারা পরকালের উপরে প্রাধান্য দেবে, নিশ্চিত সে ক্ষতিগ্রস্ত ধ্বংস, সে দুনিয়া আখিরাত উভয় জগতে ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আপনি সমাজ, আপনার ঘরের মুরব্বী আপনি, আমি কোরআন মজিদ থেকে আয়াত তেলাওয়াত করছি, ফাআম্মা মান তাগা ওয়া الحياة الدنيا فإن الجحيم هي المأوى। যেই বা যারা দুনিয়াকে প্রাধান্য দেবে পরকালের তুলনায়, অর্থাৎ দুনিয়া দুনিয়া দুনিয়া, কলবের ভিতরে আল্লাহ নাই, রাসূল নাই, শরীয়ত নাই, তরিকা নাই, ইসলাম নাই, ইকামতে দ্বীন নাই। তার মানে হলো সব সময় মনে করি দুনিয়ায় আমার আসল জায়গা। এই দুনিয়াকে যারা প্রাধান্য দিল, আল্লাহর নাজ নিয়ামতের কথা ভুলে গেল। আমার আল্লাহ বলেন, বান্দা তুমি দুনিয়াতে যত বড় মন্ত্রী মিনিস্টার হও না কেন, তোমার জন্য আল্লাহর জাহান্নাম, তার নাম হলো জাহিম, জাহিম, জাহিম। যেরকম নাউজুবিল্লাহ। এরপরে পূজিত আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার সুরে, কি মধুর কণ্ঠে ডাক দিয়ে বলছেন, কক্সবাজারের মুসলমান শোনো, বাংলাদেশের মুসলমান শোনো, সমগ্র বিশ্বের মুসলমান শোনো, যেই বা যারা আল্লাহর সামনে যাওয়া, এই যে হাজিরা দিতে হবে, এই ভয় অন্তরে রাখবে, আল্লাহর ভয় অন্তরে রেখে জীবন যাপন করবে। মালিকের ভয়, রবের ভয়, স্রষ্টার ভয়, রব্বে করিমের ভয় অন্তরে রাখবে। এই ভয় রেখে রেখে কদম দেবে, কথা বলবে, খাবার খাবে, ইবাদত করবে, ব্যবসা করবে, সংসার চালাবে, যাই করুক না কেন একমাত্র দিলের ভিতরে মালিকের স্মরণ থাকবে। এই সূত্রের আলোকে যারা জীবন যাপন করবে, আমার আল্লাহ কয় রে বান্দা, ও ইমানদার বান্দার জন্য জান্নাত, ও ইমানদার বান্দার জন্য আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ বলুন। সেই জান্নাত আমরা চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, উম্মত রে, সেই জান্নাত যদি তোমরা চাও তাহলে প্রত্যেক নামাজের পরে দোয়া করো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাযাকা ওয়াল জান্নাহ। রব্বুল আলামিন, আল্লাহ আমি চাই, আল্লাহ তোমার জান্নাত চাই, আল্লাহ জান্নাতের নিয়ামত আমি পেতে চাই, তোমার সন্তুষ্টি চাই মালিক। আল্লাহ দুনিয়াতে কত কষ্ট করলাম, অভাবে পড়লাম, আঘাত পাইলাম, আল্লাহ কত জেল জুলুম খাইলাম, কত নির্যাতনের শিকার হলাম রে মালিক। আল্লাহ আজকের জন্য তোমার কাছে আমি জান্নাত চাই, আল্লাহ তুমি দয়া করে আমাকে আল্লাহ তোমার জান্নাতের মালিক বানিয়ে দাও। আমিন। আরো জোরে বলুন আমিন। সম্মানিত হাজরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, ও বান্দা, তাকওয়ার নীতি অবলম্বন করো। সম্মানিত ভাই বন্ধুগণ, এবার শুনেন, মানুষ তো সবাই মারা যাবে, কেউ থাকবে না। আল্লাহর হাবিব বলেছেন, এবার এই গুরুত্বপূর্ণ একটি হাদিস শরীফ শুনেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা বর্ণনা করছেন, মুসলিম শরীফের বর্ণনা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, মুসলিম শরীফের বর্ণনা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন ইল্লা বিসাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও ইলমিন ইউনতাফাউ বিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলছেন, আল্লাহর নবী
নবীজি বললেন, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা ফরমান, আল্লাহর নবী বলছেন, মানুষ যখন মারা যায়, বলেন মানুষ যখন তখন তার নামাজ বন্ধ হয়ে যায়, রোজা বন্ধ হয়ে যায়, জিকির বন্ধ হয়ে যায়, হজ বন্ধ হয়ে যায়, দোয়া বন্ধ হয়ে যায়, তাসবিহ পড়া বন্ধ হয়ে যায়, জিকির আজকার বন্ধ হয়ে যায়।
মারা যায়, হয়ে যায়।
মানুষ যখন মারা যায় সবগুলো বন্ধ হয়ে যায়, আর কিছু বাকি থাকে না।
মানুষ যখন মারা যায় বন্ধ হয়ে যায়, থাকে না।
আমার নবী বিশ্বনবী বলছেন, উম্মতরে শোনো, কক্সবাজারের মুসলমান শোনো, বিশ্বনবী বলছেন, কোন নর নারী যদি মারা যায়, সমগ্র আমল বন্ধ হয়ে গেলেও ওই বান্দা যদি দুনিয়ার জমিনে থাকাকালে তিন ধরনের আমল যদি করতে পারে, তিন ধরনের আমল থেকে যে কোনো একটা যদি করতে পারে, ওই বান্দা মারা গেলেও তার কবরে সওয়াব যেতেই থাকবে।
আমার নবী বিশ্বনবী শোনো, শোনো, বলছেন, নর নারী যদি মারা যায়, আমল বন্ধ হয়ে গেলেও থাকাকালে আমল যদি করতে পারে, ধরনের আমল করতে পারে, ওই বান্দা মারা গেলে তার
খুশি না বেজার?
খুশি।
মারা গেলে যে সওয়াব যাইবে, এই সুসংবাদ আমাদেরকে দিয়েছেন একজন হযরতে মুহাম্মদ।
মারা গেলে সুসংবাদ আমাদেরকে দিয়েছেন একজন রাসূলুল্লাহ।
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে এগুলা কি নিজের পক্ষ থেকে বলে নাকি আল্লাহর পক্ষ থেকে?
যা বলে নিজের আল্লাহর পক্ষ
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হরগিজ না গুফতে জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতে তানে গুফতে কিরদাগার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না যতক্ষণ জিবরিল বলেন না, আর জিবরিল ততক্ষণ কোনো কথা বলেন না যতক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল ফেরেশতাকে আল্লাহ এলকা করে দেবেন না। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমাদের প্রতি কি সুসংবাদ দিচ্ছেন দেখেন তো, এবার সবার দৃষ্টি, আমার প্রিয় উপস্থিতি মুসলমান ভাই বন্ধুগণ, আপনাদের দৃষ্টি কান খাড়া করে নেবার।
তাহলে আমাদের প্রতি কি সুসংবাদ দিচ্ছেন দেখেন, এবার সবার দৃষ্টি, আমার প্রিয় মুসলমান ভাই বন্ধুগণ, আপনাদের দৃষ্টি কান খাড়া করে নেবার।
এই তিনটা জিনিস আজকের আলোচনার মূল প্রধান আলোচনা, প্রধান মূল বিষয় হচ্ছে তিনটা।
এই তিনটা জিনিস আজকের আলোচনার মূল প্রধান আলোচনা, প্রধান মূল বিষয় হচ্ছে তিনটা।
এই জন্য একটু সবাই সতেজ এবং কেয়ারফুলি নড়াচড়া, ডান বাম চোখের পলক আমার দিকে দৃষ্টি হবে এবং মহাব্বতের সাথে শুনতে হবে।
এই জন্য একটু সবাই সতেজ কেয়ারফুলি ডান বাম চোখের পলক আমার দিকে হবে
বলেন তো, মানুষ মারা গেলে সমগ্র আমলের দরজা বন্ধ হয়ে যায়, সব কিছু বন্ধ হয়ে যায়, কয়টা আমলের দরজা খোলা থাকে?
বলেন তো, মারা গেলে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, সব কিছু বন্ধ হয়ে যায়। কয়টা আমলের দরজা খোলা থাকে?
আওয়াজ দিয়ে বলেন, কয়টা আমলের দরজা?
আওয়াজ দিয়ে বলেন, কয়টা আমলের দরজা?
অর্থাৎ নামাজ বন্ধ, রোজা বন্ধ, হজ বন্ধ, যাকাত বন্ধ, তসবিহ বন্ধ, জিকির বন্ধ, কারণ মারা গেছে।
নামাজ বন্ধ, রোজা বন্ধ, হজ বন্ধ, কারণ মারা গেছে।
রাসূলুল্লাহ বলেছেন, উম্মত, তিন ধরনের আমলের মধ্যে থেকে যেই কোনো একটা যদি আমার বান্দা আমার উম্মতে করে কবরে আসতে পারে, ওই বান্দার কবরে সওয়াব যেতেই থাকবে।
রাসূলুল্লাহ একটা যদি আমার বান্দা আমার উম্মতে করে কবর আসতে পারে, ওই বান্দার কবরে সওয়াব যেতেই থাকবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, আমি দ্রুত বলে দিচ্ছি, নাম্বার ওয়ান হলো সাদাকায়ে জারিয়া। যে মুসলমান সদকায়ে জারিয়া করবে, সদকায়ে জারিয়াটা কি? সদকায়ে জারিয়া হলো এমন একটা দান, যেই দান করলো, মনে করেন আপনাদের নতুন বাহার সারা মসজিদে আপনি তখনকার সময়ে বদনা দিয়েছিলেন, ফ্যান দিয়েছিলেন ঘোরার জন্য, মানুষের মুসল্লিরা আরাম খাওয়ার জন্য।
আপনি তখনকার বদনা দিয়েছিলেন, দিয়েছিলেন ঘোরার জন্য, মানুষের আরাম খাওয়ার জন্য।
যেই বান্দা ফ্যান দিল, ওই ফ্যান দেওয়ার পরে যদি বান্দা মারা যায়, তার সমগ্র আমল বন্ধ হয়ে গেলেও মসজিদে ওই ফ্যান যতদিন পর্যন্ত ঘুরতে থাকবে, চলতে থাকবে, এভাবে চালু থাকবে।
যে তার হয়ে গেলেও যতদিন পর্যন্ত ঘুরতে থাকবে, চলতে থাকবে, এভাবে
আমার নবী বলেছেন, নজির আহমদ বান্দা মারা গেলে ওই ফ্যান যে মসজিদে দান করেছিল, ওই ফ্যানের সওয়াব প্রত্যেক দিন তার কবরে যেতেই থাকবে।
বলেছেন নজির আহমদ মারা গেলে ওই ফ্যান যে মসজিদে দান করেছিল, ওই ফ্যানের সওয়াব তার কবরে।
সম্মানিত ভাইয়েরা, সদকায়ে জারিয়া দুই নম্বর ক্যাটাগরি হলো, কোন মানুষ যদি একটা মসজিদ তৈরি করে, আল্লাহর ঘর তৈরি করে, নামাজ আদায় করার জন্য, পাঞ্জাগানা সিজদা দেওয়ার জন্য যদি কোন বান্দা না মসজিদ একটা প্রতিষ্ঠা করলো, হালাল টাকা দিয়ে যদি মসজিদ জায়গা করে দেয়, মসজিদ বেনা করে দেয়, মসজিদ তৈরি করে দেয়, আল্লাহর নবী বলেছেন, এই বান্দা মারা গেলেও, বান্দা কবরস্থানে মারা গেছে দশ বছর বিশ বছর হয়ে গেল, কিন্তু মসজিদ এখনো টিকে আছে।
প্রতিষ্ঠা করলো, হালাল টাকা দিয়ে যদি মসজিদ জায়গা করে দেয়, করে দেয়, বলেছেন এই বান্দা মারা গেলে বান্দা কবরস্থানে মারা গেছে, দশ বছর হয়ে গেল, কিন্তু মসজিদ আছে।
আল্লাহর রাসূল বলেছেন, ওই মসজিদের সওয়াব প্রত্যেক দিন ওই বান্দার কবরে প্রতিদিন যেতেই থাকবে।
আল্লাহ রাসূল বলেছেন ওই মসজিদের সওয়াব প্রত্যেকদিন ওই বান্দার কবরে।
আর একটা ক্যাটাগরি হচ্ছে, যেই বান্দা কোন এলাকার মধ্যে কোন টিউবওয়েল ওয়াটার নাই, অর্থাৎ পানির ব্যবস্থা নেই, আপনারা পাঁচজন মিলে তিনজন মিলে একটা পানির ব্যবস্থা করে দিয়েছেন, ওই টিউবওয়েল ওয়াটার থেকে আপনার মুসলমান ও মুসলমান পথের মুসাফির সমগ্র মানুষেরা পানি খায়, আপনিও কান করেন, মানুষে খায়, পশু পাখিরা খায়। আল্লাহর নবী বলছেন, ওই টিউবওয়েল ওয়াটার যে তিনজন বান্দা তৈরি করে দিল, তারা মারা গেল, তাদের কবরে ওই পাইপের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন দিয়ে দিবেন।
আল্লাহ নবী বলছেন বান্দা তৈরি করে দিল, তারা মারা গেল, কবরে ওই পাইপের সওয়াব আল্লাহ
এরপরে কোন বান্দা যদি রাস্তা তৈরি করে দেয়, এটাই সদকায়ে জারিয়ার সওয়াব। এরপরে কোন বান্দা যদি একটা মাদ্রাসা করে, একটা একটা মাদ্রাসা করলো, ওই মাদ্রাসার মধ্যে আমাদের ছেলে মেয়ে নাতি পুতি আপনাদের সন্তানেরা যে মাদ্রাসায় ইলম শিখলো, কোরআন শিখলো, হাদিস শিখলো, মাসালা শিখলো, সালাম শিখলো, তাসবিহ শিখলো, দোয়া শিখলো এবং ভালো আমল শিখতেছে।
ছেলে মেয়ে নাতি পুতি আপনাদের সন্তানেরা যে মাদ্রাসায় মাসালা শিখলো, সালাম
আমার নবী মদিনার নবী বিশ্ব নবী তাজদার মদিনা সরকার দু আলম রাহমাতুল লিল আলামিন ঘোষণা করলেন, একটা মাদ্রাসা যে বান্দা তৈরি করে দিল, ওই মাদ্রাসার জন্য জায়গা দিল, ঘর দিল, টিন দিল, ফ্যান দিল, মেঘ দিল, যা যা দরকার কিতাব দিল। আমার অমুক বান্দা যতদিন পর্যন্ত এভাবে দেওয়ার পরে যদি কবরে চলে যায়, ওই মাদ্রাসা যতদিন জীবিত থাকবে ততদিন সওয়াব কবরে যেতেই থাকবে। আল্লাহু আকবার। আমাদের লাইব্রেরিতে আমাদের নির্ধারিত যে কে এই যে লাইব্রেরি আছে, আমাদের লাইব্রেরিতে যদি কেউ এক সেট কিতাব কিনে দেন, ওই কিতাব যতদিন থাকবে, ওই তাফসীর যতদিন থাকবে, মাদ্রাসার লাইব্রেরিতে যত আপনি কোরআন দিয়েছেন, হেফজখানায় কোরআন দিয়েছেন, এগুলো সাদকায়ে জারিয়া। বিধবা নারী, বিধবা নারীদের বিবাহের ক্ষেত্রে আপনি টাকা দিয়েছেন, সাদকায়ে জারিয়া। এভাবে আল্লাহ জমিনে আল্লাহর জন্য, রাসূলের জন্য যেগুলো দান করবেন সাদকায়ে জারিয়া, এই দানগুলো যদি আপনি করে যেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলে সওয়াব দিবেন। সুবহানাল্লাহ বলুন। আচ্ছা বলেন তো, এই সূত্রের আলোকে আপনাদের এই মাদ্রাসাতে দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এখানে শিক্ষা দেওয়া হয় কার শিক্ষা? রাসূলের, আল্লাহ এবং রাসূলের। এখানে শিক্ষা দেওয়া হয় নামাজের, মেয়েদেরকে পর্দা হিজাবের সুন্দর, সালামের তথ্যে শিক্ষা, খাওয়ার আদব, বসার আদব, সালামের আদব, ঘুমের আদব, সবগুলো শিক্ষা দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই কোরআন খানার ভিতরে আল্লাহর কোরআনের তালিম দেওয়া হয়, এটা এক নাম্বার। দুই নাম্বার হলো আউয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। কবরে চলে গেলে বলেন কয়টা আমলের সওয়াব যেতে থাকবে? আবার বলেন কয়টা আমলের? এক নম্বর কি বলছি? সদকায়ে জারিয়া, সদকায়ে। দুই নম্বর, এবার দুই নম্বর ব্যাখ্যা শুনেন। আল্লাহর হাবিব বলছেন দুই নম্বর হলো আউয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। নবীজি বলছেন কেউ যদি একজন সৎ সন্তান রেখে যায়, নেককার সন্তান রেখে যায়, নেককার বুদ্ধি যদি রেখে যায়, ইমানদার মেয়ে ছেলে হোক মেয়ে হোক যদি আল্লাহওয়ালা রেখে যায়, আমার প্রিয় বন্ধুগণ, আপনি বাবা হিসাবে আপনি নিয়ত করলেন, আল্লাহ আমার একজন জাদু মাদ্রাসায় দেব, একজন ছেলে মাদ্রাসায় দেব, একজন মেয়ে আমি নূরানি মাদ্রাসায় দেব, হেফজখানায় দেব, এই বলে নিয়ত করলেন। আপনি নিয়ত করার পর আপনি মারা গেলেন, আপনার ছেলে নূরানি মাদ্রাসায় যখন ক্লাস ওয়ান টু থ্রি শেষ করলো, তখন সূরা ফাতিহা পড়তে জানে, সূরা ইয়াসিন পড়তে জানে, সূরা রহমান পড়তে জানে। এবার ওই ছেলে বাবার কবর জিয়ারত করার জন্য যা যাবে, সপ্তাহে প্রতি জুমাবার জিয়ারত করবেন, এটা সুন্নাত। কবার? সপ্তাহে কবার? প্রত্যেক সপ্তাহে একবার জিয়ারত করবেন মা বাবার কবরে।
এখন ওই ছেলে ওই জাদু তার বাবার কবর জিয়ারত করতে গেল। আপনাদের এই যে বাহারসারা সংলগ্ন মসজিদে এই কবরস্থানে জিয়ারতের জন্য গেল। জিয়ারত যখন করা শুরু করলো, কবরস্থানের পাশে দাঁড়িয়ে আলহামদু শরীফ তেলাওয়াত করলো, এভাবে সূরা ইয়াসিন তেলাওয়াত করলো, সূরা রহমান তেলাওয়াত করলো। তেলাওয়াত করার পরে এবার মালিকের কাছে যে হাত তুলে দোয়া করলো, দোয়ার ভিতরে বলতেছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালাদা ওয়া লিউস্তাযিনা ওয়া লিশাইখিনা ওয়া লিজামিউল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই ছোট ছেলে ক্রন্দন করে করে চোখের পানি ঝেড়ে ঝেড়ে আল্লাহর দরবারে মুনাজাত করে বলে, রে মালিক আল্লাহ, আমার আব্বা নাই, আমার মা নাই, আমার বাবা নাই রে আল্লাহ, আমার বাবা আমার মা আমার জন্য কত কষ্ট করেছে, কত মেহনত করেছে। ও মালিক, আমার বাবা আল্লাহ আমাকে মাদ্রাসা দিয়ে আজকে রিক্সা চালিয়ে চালিয়ে মাটি কেটে কেটে আল্লাহ কষ্ট করে করে আমার বাবা চলে গেল মাটির ঘরে। মালিক আল্লাহ, আমার বাবার জন্য আমি দোয়া করি, আমার বাবার জন্য দোয়া করি, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এই জাদু দোয়া করতেছে, চোখের পানি ফেলতেছে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার মা বাবার গুনাহ মাফ করে দাও, ওয়ালি উস্তাযিনা, আমার উস্তাদের গুনাহ মাফ করে দাও, ওয়ালি আসাতিজিনা, ওয়ালি শাইখিনা মাশাইখিনা, আল্লাহ সমগ্র বিশ্ব মুসলিমের গুনাহ মাফ করে দাও। এই বলে যখন দোয়া করতে থাকেন, হাদিস শরীফের ভিতরে এসেছে, এই নাবালক সন্তান যখন আপনার মা বাবার জন্য কবরে গিয়ে দোয়া করে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক বলবেন যে ও ফেরেশতা, আমার বান্দার কবরে যত আযাব চলে, যত সমস্যা চলে, যত বিপদ চলে, আমার জাদু, আমার গোলাম, এই যে ছোট বাচ্চা নাবালক সন্তান চোখের পানি ফেলে এলে দোয়া করে, ওই জাদুর দোয়ার উসিলায়, ওই জাদুর দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কবরের আযাব মাফ করে দেন। সুবহানাল্লাহ।